শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা এখন বাজে সকাল পৌনে নয়টার মতো। তো ফ্রেন্ডস গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর আজ সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো বৃষ্টি পড়ছে, তো আজ হচ্ছে বুধবার, আমাদের নিরামিষ, তো কী রান্না করবো বুঝতে পারছি না। তো হঠাৎ করে নিম গাছের দিকে চোখ গেল, তো দেখো তাই কয়েকটা যা কথা তাই কয়েকটা নিম পাতা তুলে নিচ্ছি, মানে কচি নিম পাতাটাই নিয়ে নিচ্ছি। আজ তৈরি করব নিম বেগুন। তো পাতাগুলি তোলা হয়ে গেছে, দেখো বাইরে বৃষ্টি পড়ছে তো তাই পাতাগুলো ভেজা। আর নিয়ে নিলাম এখানে আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন। তো এগুলোকে এখন সুন্দর করে ছাড়িয়ে নেব। আর এই নিম বেগুন তৈরি করতে নিম পাতাটা যেন বেশি ম্যাচুরিটি না হয়, একটু কোমলগুলোই ভালো লাগবে, মানে ওটা একটু তিতাটা কম লাগবে। তো আমি দেখো নিম পাতাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াও চাপিয়ে দিলাম। তো আমি এখন নিম পাতাগুলোকে ড্রাই রোস্ট করে নিব। আর এদিকে বেগুনগুলো তো আমার কাটা হয়ে গিয়েছে। তো বন্ধুরা ফাইনালি আমার নিম পাতাটা একদম মুচমুচে হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোকে নামিয়ে নেব অন্য একটা ডিশে। আর এদিকে কড়া চাপিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এদিকে নিম পাতাগুলোকে আমি গুঁড়ো করে নিলাম। আর এই যে তেলটা হিট হয়ে গিয়েছে, দিয়ে দিলাম একটি গোটা শুকনো লঙ্কা দু টুকরো করে। আর এদিকে দেখো বেগুনগুলো এই সাইজ করে তো কেটেছি, এখন সেই বেগুনগুলো দিয়ে দিব। তো আমি তো এতটাই তেল দিয়েছি, তোমরা চাইলে একটু কম তেলেও করতে পারো। এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। অনেক দিন থেকে ভাবছি বন্ধুরা মানে ভিডিও দেব, কিন্তু অনেক দিন থেকে মানে এর আগে দিয়েছি ভিডিও, কিন্তু মাঝখানে কিছুদিন থেকে আমার ভিডিও দেওয়াই হচ্ছে না। তো মানে ইচ্ছেই করে না আর এখন ভিডিও ছাড়তে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে। বেগুন ভাজাগুলোকে তুলে নিয়েছি। আর এই যে গুঁড়ো করা নিম পাতাগুলো এখানে আমি এখন মিক্স করে নিব। তো বন্ধুরা তোমরা কিভাবে কে কিভাবে বানাও প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানিও। আর আমি তো এভাবে বানাই নিম বেগুন, তো কেমন হয়েছে বন্ধুরা? তো এই নিম বেগুন শীত থেকে গ্রীষ্ম পর্যন্ত যে কোনো সময়ই এটা কিন্তু খেতে ভীষণ ভালো আর খুব একটি উপকারী, এটি অনেক গুণাগুণ রয়েছে। তো আমাদের বাড়িতে তো এই নিম বেগুন বেশ ভালো চলে, তোমরাও বাড়িতে।